আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর কোরআনের পাখি নামে খ্যাত এই টানের সাথে একজন মানুষের কথা কি আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ এই মাঠে তিনি ফিরতে চেয়েছিলেন এই মাঠে তিনি আবার কোরআনের আওয়াজ দিয়ে আসতে চেয়েছিলেন ইসলাম

আমরা আমাদের সমাজে এখন সালাম দিতে অভ্যস্ত নাকি সালাম পাইতে অভ্যস্ত সামনে তো আবার একটা সময় আসছে সালাম যে কি দেয় তাও বোঝা যায় না আর জবাব যে আমরা কি দিই তাও বোঝা যায় না সামল কম ভাই আমসাম ইসাম আমসাম জি জি সালাম দেওয়া সুন্দর করে সালামের জবাব দেওয়া সুন্দর করে এটা কার নির্দেশ কার নির্দেশ এতদিন পর উন্মুক্ত একটা ময়দান পেলাম আমরা এই ময়দানে আল্লাহ নাম উচ্চারণ করতে আমরা কার করলে সে ধনী হবে না কৃপন হবে সে ওসমান গণি হবে নাকি কারুন হবে আমরা আজকে ওসমান গণি হতে এসেছি নাকি কারুন হতে এসেছি সালামের জবাব সুন্দর করে দেওয়া যে আল্লাহর নির্দেশ আমরা একবার সেই আল্লাহর দরবারে সিজদা চিত্তে শুকরিয়া আদায় করি সকলে হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে সিজদা বনো চিত্তে শুকরিয়া আদায় করি সকল শক্তি দিয়ে বিগত 17 বছরে আমরা যে হৃদয় খুলে শুকরিয়া আদায় করার সুযোগ পাইনি মুক্ত মাঠে তার আজ প্রতিশোধ নিতে চাই আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই আলহামদুলিল্লাহ এই আল্লাহু টান শুনলে আমাদের এই দক্ষিণবঙ্গের শুধু নয় শুধু বাংলাদেশের নয় গোটা পৃথিবীর কোরআনের পাখি নামে কত এই টানের সাথে একজন মানুষের কথা কি আমাদের মনে পড়ে না পড়ে না আল্লাহ এই মাটি তিনি ফিরতে চেয়েছিলেন আট দিন আবার কোরআনের আওয়াজে আসছে চেয়েছিলেন আল্লাহ আমাদের সেই কোরআনের পাখি যেখানে যে অবস্থা আছে আপনি তাকে মেহমানি করে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করুন আমিন আল্লামা দেলোয়ার হোসেন সাইদ রাহমাহুল্লাহকে আপনি শহীদ হিসেবে কবুল করুন আমিন আল্লাহ এই মাঠে আমাদের দেখা হলো না মেহরবানি করে কাল কেমতের কঠিন ময়দানে আমাদের হিসাব নিকাশ সহজ করে জান্নাতুল ফেরদাউসে আপনি আমাদেরকে একত্রিত করে দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিন সম্মানিত বন্ধুগণ মুসলিমানি ক্রাম আমার মা এবং বোনেরা ভিন্ন ধর্মাবলম্বীরা বিভিন্ন জায়গা থেকে আমাদের এই আওয়াজ আমাদের এই আলোচনা আমাদের এই কোরআনের বাণী শুনছেন আমরা আমাদের মা বোনদের ধন্যবাদ জানাই অসম্ভব কষ্ট করে বিশাল এই তফসিলুল কোরআন মাহফিলে আপনারা হাজির হয়েছেন আল্লাহ আসমানাহ তালা আমাদের মা বোনদের কবুল করেন এই জন্য যে মা বোনদের আল্লাহ আসমানাহ এত বড় মর্যাদা দিয়েছেন আমার শ্রদ্ধা প্রিন্সিপাল বলতেন মাসুদ আমাদেরকে আল্লাহ তালা রসুল করিম সাল্লাহ সাল্লামের মাধ্যমে শান্তনা পুরস্কার দিয়েছেন এই পুরস্কার এই পুরস্কার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে সাহাবা যখন জানতে চাইলেন ইয়া রাসূলুল্লাহ আমরা আল্লাহর পরে কার খেদমত করব কার হুকদায়ে করব রসুল ই করিম সাল্লাল্লাহু আলাইহি বললেন তোমার মা তারপরে কে তোমার মা তারপরে কে তোমার মা তারপরে শান্তনা পুরস্কার পেলাম আমরা তোমার বাবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মা বোনদেরকে ধৈর্যের সাথে কষ্টের সাথে আজকে এই তাফসিরুল কুরআন ফির শুনে আমাদের প্রত্যেক ঘরে ঘরে একজন করে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দান করুন যে কথা আমরা আমাদের এই দুনিয়ার কত কত শুনেছি আমাকে একটা ভালো মা দাও লাইনটা কি আমি তোমাদেরকে একটা ভালো গ্রাম দেব আমি তোমাদেরকে ভালো খালি দেবো আমি তোমাদেরকে ভালো রাঙাবালি বাউ দেব দেবো মির্চাগঞ্জ দেবো আমাদেরকে একটা আল্লাহ আপনি ভালো মা দেন আমাদের এই মা এবং বোনের জাতি যারা এসছেন আমাদেরকে করা হয় ইসলাম ইসলামী আসছে আমাদের মা এবং বন্ধুদের ইজ্জত তাদের সম্মানের মাপকাঠি কি আমরা সম্মান এবং মাপকাঠি বলে আমাদের মায়ের জাতি তারা তারা সম্মান এবং মর্যাদার উচ্চ মানে তারা থাকতেন আলহামদুলিল্লাহ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নাই রসুল করিম সালাম কৃপন বলেছেন তাকে যে বাস ভাড়া দিতে পারে না রসুল করিম সাল্লাম কৃপন বলেছেন তাকে যে খেয়ে বিল দিতে পারে না পৃথিবীর সেরা কৃপন হচ্ছে সে যে রসুল করিম সাল্লা সাল্লামের নাম উচ্চারণ হয় কিন্তু হৃদয়ের সব শক্তি দিয়ে তার নাম উচ্চারণ করে দুরুদ পেশ করে না একবার জোরে সরে বলুন রসুল করিম আলহামদুলিল্লাহ মাহফিল এসেছেন আবার কবে বেঁচে থাকবো আবার কবে আসতে পারবো আমরা জানি না সুতরাং এই কোরআনের মাহফিলকে সংরক্ষিত করার জন্য এটাকে সুন্দর সফল সার্থক করার জন্য আমরা কি আইন সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআনের তাফসির আপনারা শুনতে এসেছেন রহমান আজহারী হাফেজ আর অল্প সময়ের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ আমরা আল্লাহর সুক্রিয় আদায় করি আমাদের এই প্রিয় ময়দানে তিনি আমাদেরকে সময় দিয়ে ধন্য করেছেন আমরা তাকে স্বাগত জানাই অভিনন্দন জানাই তার নানান ব্যস্ততার মধ্যে ওই পটুয়াখালী বাসীকে কোরআনের তাফসির শুনিয়ে আমাদের অন্তরকে তিনি প্রশান্ত করবেন আল্লাহ এই মানুষটার উপরে বিগত সতেরো বছরে যারা জুলুম করেছে এই মানুষটাকে যারা আমাদের দেশ ছাড়া করেছে আল্লাহ আরশা আজিম থেকে হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেস্তা এই সুন্দর মাহফিল কে করে আছেন আপনার প্রত্যেকটি কর্মকাণ্ড আরশা আজিমের ক্যামেরায় বন্দী করা হচ্ছে তাহলে আমরা আমাদের সম্মানিত সম্মানিত ভাই এবং বোনেরা আজ আমাদের বাংলাদেশের যে সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এই সুন্দর পরিবেশে আমাদেরকে এই কথা বলতে হবে যে আমাদের আমরা যারা এখন এই জগৎ এবং সময় পার করছি সেখানে আমরা লক্ষ্য করছি দের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যারা হেদায়েতের সুন্দরে রাস্তা পেয়েছে তাদের প্রথম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না আল্লাহ ছাড়া এক জান আর কাউকে ভয় করে না আর sobretudo কোন একটা রাষ্ট্র যদি সেই ব্যক্তিদেরকে এক আল্লাহ ছাড়া যারা ভয় কাঁচামরিচ বন্ধ করে তোমাদেরকে কোনো সরকার প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না যেই সরকারের কোন সিদ্ধান্ত দিল্লি থেকে হবে আমাদের দেশের সিদ্ধান্ত বাংলাদেশের মাটি থেকে হবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ হাতের ডান পাশে যারা আছেন বসে যাবেন আমি আবার বলছি এটা ময়দান এই আলকরণের ময়দানে প্রত্যেকে আদবের সাথে নিজ নিজ দায়িত্ব নিয়ে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে আল্লাহকে সাক্ষী রেখে পারা যাবে একটা থাকবে আমার সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেজন্য আজ আমাদের এই কলিচার টুকরা সন্তানের আর একটা স্লোগান তুলেছিল আমাদের ছাত্র তরুণ যুবকেরা একটা সুন্দর স্লোগান করেছিল উই জাস্টিস ইবনে ঐতিহাসিক ইবনে খালদুন নাম শুনেছেন সবাই জানেন ঐতিহাসিক ইবনে খালদুনের কথা সেই ঐতিহাসিক ইবনে খালদুন সকল সভ্যতাগুলোকে পর্যালোচনা করে মিশরীয় সভ্যতার মেয়াদ কাল ছিল তিন হাজার বছর ভালো করে খেয়াল করার জন্য বলছি ডানে যারা ডানে আছেন যারা ভামে আছেন বসুন বসে রবিশরের রোমানদের ছিল 1000 বছরের সভ্যতা সিন্ধুদের ছিল 700 বছরের সভ্যতা সকল সভ্যতাগুলো একে একে ধ্বংস হয়ে যাওয়ার পর ঐতিহাসিক ইবনে খালদুন বলেন আমি এই সবগুলো সভ্যতার কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম হে মিশরের সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে রোমান সভ্যতা তুমি ধ্বংস হলে কেন হে সিন্ধু ইবনে খালদুন বলেন এই প্রত্যেকটি সভ্যতা ধ্বংসের পিছনে দুটি উত্তর আমি পেয়েছি ধ্বংসের স্তূপের কাছ থেকে কয়েকটি উত্তর কয়েকটি উত্তর দুইটি উত্তর পেয়েছিল এই ধ্বংসের স্তূপের কাছ থেকে প্রথম জবাব ছিল ইনজাস্টিস ঐতিহাসিক ইবনে খালদুন বলেন এন্ড দ্য নেক্সট আনসার তারপরের জবাবটা ছিল ইনজাস্টিস অর্থাৎ এন্ড ইনজাস্টিস অন্যায় বিচার এবং অন্যায় বিচারের মাধ্যমে এক হাজার বছরের সাতশো বছরের তিন হাজার বছরের shut Hey, come on

আমরা সেই রহমানের দরজা খুলতে চাই যদি হেদায়তের মূল রাস্তায় চলতে পারো যদি এবার আল্লাহর দয়া নিয়ামত অনুগ্রহের চাদরে তোর আচ্ছাদিত হতে পারো এবার তোমাদেরকে আর কেউ দুঃসংবাদ দিয়ে ভীত সন্তুষ্ট করতে পারবে না আমার শেষ এখন আজানের বিরতি হবে আমি একটা কথা বলে আমার বক্তব্যটি বলতে চাই এই যে এত ভালো ভালো খবর দিলাম মোবাইল কোম্পানি করে বড় বড় লেখা থেকে বিজ্ঞাপন এই অফার সেই অফার শেষে ছোট করে লেখা থাকে শর্ত শর্ত প্রজ্ঞ আল্লাহ তাআলা শর্ত প্রজ্ঞ করে দিলেন লিল মুকমিনে নেচল লো তোমাদের মুমিন হতে হবে আজ এখানে সিদ্ধান্ত নিতে চাই এই তাফসিরুল اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله تعالى وبركاته